সাতাইশ তারিখ তার বাইকটা চুরি হয়েছে, আমার মেসাবর বাইকটা চুরি হয়েছে। তো চুরি হওয়ার পরে এটা ও দেখতে পাওয়া গেছে এখন অন্য বুঝছেন জানে একজনে একটা বাঙালি টুটা কারবার করে, জানি না হ্যাঁ কি হিসাবে আনলো জানি না, কিন্তু এখন দেখা যায় খাটি কুটিয়ে রাখা তার ওখানে। হ্যাঁ।
আপনার শখের মোটরসাইকেলটি কি নিরাপদ? আপনি একটি বাইক কিনেছেন, সেটা কি সম্পূর্ণ নিরাপদ? আমরা বলছি না, আপনার মোটরসাইকেলটি সম্পূর্ণ নিরাপদ নয়। ঠিক এ সময়ে আপনারা বিভিন্ন সময়ে দেখেছেন একসাথে আমাদের কাছাড় পুলিশ একসাথে পনেরোটি, সতেরোটি, বিশটি, আঠারোটি এভাবে করে বাইক উদ্ধার করে চুরির ঘটনা, সেগুলোতে মোটরসাইকেল উদ্ধার হয়। আজ একটি মোটরসাইকেল চুরির একটি মোটরসাইকেল উদ্ধারের ঘটনা আমাদেরকে ভাবিয়ে তোলে। সর্বপ্রথম কিছু ছবি আর আমাদের সম্মুখে রয়েছে, আমরা সেই ছবি আপনাদের উদ্দেশ্যে তুলে দিচ্ছি। তার আগে বলতে চাইছি, গত সাতাইশ জুলাই তারিখে একজন ফার্মাসিস্ট, ধলাই হসপিটালেরই একজন ফার্মাসিস্ট যিনি বিদ্যারতনপুরে কর্মরত, আপনারা ওনার যেটা ছবি রয়েছে সেই ছবি আমাদের এত অঞ্চলের মানুষ, বেশিরভাগ মানুষই ওনাকে চিনে থাকেন। তো ওনার একটি মোটরসাইকেল চুরি হয় গত সাতাইশ সাতাইশ জুলাই তারিখে। তিনি ধলাই পুলিশে একটি চুরির এন্ট্রি করেন। তো চুরি হওয়ার পরবর্তী সময়ে এখানকারই রাজনগর টুডে নামের একটি পেজে সেই মোটরসাইকেল চুরি হয়ে যাওয়ার বিষয়টি পোস্ট করা হয় এবং মোটরসাইকেলের ছবি দেওয়া হয়। পরবর্তী সময়ে কোন একটি সোর্স থেকে ওনার কাছে খবর আসে যে মোটরসাইকেলটি ধলাই বিধানসভার সপ্তগ্রাম গ্রাম পঞ্চায়েতের আরজানপুরে কোন একজনের বাড়িতে রয়েছে। তো মিঠন নামের একজনের বাড়িতে রয়েছে। ওনার ডাক নামটি মিঠন, সম্পূর্ণ নাম সাইদুল বা অন্য কিছু হতে পারে। তো ওনার বাড়িতে রয়েছে সেই খবরে লগে লগে সঙ্গে সঙ্গে সেই যার মোটরসাইকেলটি চুরি হয়ে গিয়েছিল তিনি এবং সেই পেজের যিনি স্বত্বাধিকারী, তারা দুইজন ধলাই পুলিশে পৌঁছান। এখান থেকে ধলাই থানার assistant sub inspector Santosh Kumar Das দলবল নিয়ে তিনি পৌঁছান সেই ঘটনাস্থলে। ঘটনাস্থলে পৌঁছার পর তারা যখন সার্চ করছিলেন তখন কিন্তু তাদের চোখে কিছুই লাগেনি, তারা প্রথমত কিছুই পাননি। যখন সম্পূর্ণ সার্চ করে এক কথায় ফিরবেন তখন আরো একটি সূত্র থেকে একটি ত্রিপলে ঢাকা কিছু বস্তু রয়েছে, সেগুলোকে সরানোর কথা যখনই বলা হয় তখন তারা সেই ত্রিপালটি টান দিতে তাদের চক্ষু সড়ক গাছ। সেই ত্রিপলের নিচে সেই যেটা শখের মোটরসাইকেল, এই যেটা মোটরসাইকেল আমরা অতীতে উদ্ধার, আমরা অতীতে যে সমস্ত মোটরসাইকেল উদ্ধারের উদ্ধারের কথা আমরা উল্লেখ করেছিলাম তাতে আস্ত মোটরসাইকেল উদ্ধার হয়েছে, কিন্তু আজ যে মোটরসাইকেলটি উদ্ধার হয়েছে এই সেই ছবি আমরা আপনাদের সম্মুখে তুলে ধরছি। এই সেই ছবি সম্পূর্ণ মোটরসাইকেলটিকে টুকরো টুকরো করে স্ক্র্যাপ করে দেওয়া হয়েছে। এটা এটা যে স্ক্র্যাপ সেটা আর এটা যে একটা আস্ত একটা মোটরসাইকেল সেটা বুঝতে গিয়ে সেই আরসি কার্ডের সহিত ইঞ্জিনের যেটা নম্বর সেটা দেখে তার পরবর্তীতে পুলিশ নিশ্চিত হয় যে এটাই সেই বাইক। তো আজকাল যারা চোর, আজকাল যারা চোর তারা কিন্তু ঠিক এ সময়ে আর সেই মোটরসাইকেলটিকে আস্ত রাখছে না। আপনার যেটা মোটরসাইকেল চুরি করে নেওয়ার পরবর্তী সময়ে সম্পূর্ণ ভেঙে চুরমার করে দিয়ে তারপরে স্ক্র্যাপের মধ্যে বিক্রি। এসবের মূলে সব থেকে বড় যেটা জিনিস দায়ী সেটা হচ্ছে মাদক।
মাদক সেবী যারা রয়েছে তারা বর্তমান সময়ে সেই মাদকের টাকা জোগাড় করতে আমরা উল্লেখ করব, মাদকের টাকা জোগাড় করতে আমরা বারবার উল্লেখ করে থাকি, মাদক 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 আমাদের সমাজের জন্য সব থেকে বড় শত্রু, আমাদের সমাজ ধ্বংসকারী একটি বস্তু। আজকে পুলিশ ইনভেস্টিগেশন রয়েছে, যদিও যেখান থেকে মোটরসাইকেল উদ্ধার হয়েছে সেখানে কাউকে পাওয়া যায়নি। যিনি এখানে একটি স্ক্র্যাপের দোকানও তারা পেয়েছেন, যেখানে স্ক্র্যাপের ভাঙ্গা গাড়ি লোয়া হয়, ক্রয় বিক্রয় হয়। পুলিশ ইনভেস্টিগেশনে এখান থেকে কত মোটরসাইকেল যে বের হবে, কত মোটরসাইকেল সেখানে স্ক্র্যাপ হয়েছে, আপনার কত মোটরসাইকেল যে ভাঙ্গা টুটার মানে ভাঙ্গাড়ি হিসাবে বিক্রি হয়ে গিয়েছে, সেটা পুলিশ তদন্তে উঠে আসবে, সেটা আমরা আমরা আশা করছি। যদি পুলিশ সঠিকভাবে সেটা তদন্ত করে, তার পরবর্তীতে এখানে কতটি মোটরসাইকেল তারা এভাবে করেছিল সেটা সেটা বাড়িয়ে আসবে নিশ্চিত। আমি অনুরোধ করব যে সমাজের এই সমস্ত যে সমস্ত অসামাজিক কার্যকলাপ রয়েছে, বিশেষ করে মাদক, সেই মাদক যদি সমাজ থেকে নির্মূল হয়, এই সমস্ত যে সমস্ত চুরির ঘটনা সেগুলো সেগুলো অনেক অংশে কমে যাবে, সেটা আমরা আশা করছি। তো আমরা আমাদের কাছে কিছু ছবি রয়েছে, সেই ছবিগুলো আপনাদের উদ্দেশ্যে তুলে দিচ্ছি, দেখে নিন।
ওই দেখো মাল সব ধরা পড়ছে, কুলি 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 কুলি। ওই দেখুন ধরা পড়ছে।
সাতাইশ তারিখ তার বাইকটা চুরি হয়েছে, আমার মেসাবর বাইকটা চুরি হয়েছে। চুরি হওয়ার পরে এটা ও দেখতে পাওয়া গেছে এখন অন্য বুঝছেন জানে একজনে একটা বাঙালি টুটার কারবার করে, জানি না হ্যাঁ কি হিসাবে আনলো জানি না, কিন্তু এখন দেখা যায় খাটি কুটিয়ে রাখা তার ওখানে। হ্যাঁ, এই গাড়ি এই জিনিসটা আমি পাঁচগুলো সিজ করে এখন আপনার সামনে, বুঝলেন? এটা আমি আটানপুর করেন না, এটা চট্টগ্রাম, চট্টগ্রাম, পশ্চিম চট্টগ্রাম।
রাজীব, ইয়েটা লইল, মোবাইলটা লইল স্যারের।
Discover motorcycle, Discover M C, Discover M C, Discover M C. এটা কোথায় এমনি অবস্থা অবস্থা নাই তো, ঘোরা ঘোরা তো অবস্থা তো আছে দুইটা।
বস্তা দিছি আমি।
আমি লোকটা তোরা আড়াই লাখ।
তো গতকাল আমরা একটা ভিডিও দিয়েছিলাম, দেখতে পারবেন।
এখন ধরস না এটা ঘোরা ঘোরা নাই
আজকে এই বাইকটাকে উদ্ধার করছে ধলাই পুলিশের তৎপরতায় আমরা দেখতে পেয়েছি।
তো ঘুরাইতে লাগে না রে, তো ঘুরে তো ঘুরা ঘুরাইতে দরকার নাই, মোটামুটি একটা ইয়ে না।
চব্বিশ ঘন্টা পার হয়নি, এর মধ্যে বাইকটি একদম জুরি অবস্থায় রিকভারি হয়েছে।
তিন সাড়ে তিন চার হাজার টাকা লাগে ও আছেন আর ওটা রাস্তা বাইক টান ওরকম করি। হ্যাঁ।
কালকে যে সময় যে সময় আমার কাছে আইসেন, আইয়া কইছেন ওলা ওলা আমার একটা বাইক আরিছে, তাই থানাতে এফআইআর করছেন। করার বাদে আমার কইছেন ওটা আমার পেজও পোস্ট করবার লাগে, আমি পোস্ট করছি। করার বাদে রাত বারোটার সময় তান গেছে ফোন গেছে, তার নম্বর দিছি আমার পেজের মধ্যে, যে একজনে ফোন করে কইছে ওরকম ওরকম বাইক, তোমার সেম বাইক, ও নম্বর বাইকর হে দেখছে আরজানপুর। তো আরজানপুর দেখার পরে তাই ঠিক সাড়ে দশটা দশটায় থানাতে আইসি না, ইয়া আমার ফোন করছে বলে আমি থানাতে আইছি, পুলিশ লইয়া আমি ও আমি আইছি, আইয়া আমরা জায়গাত গিয়ে ফসিছি। ফসার পরে তখন আমরা যে জায়গাত রাখা হয়েছে এই জায়গাত গিয়ে খোঁজাখুঁজি প্রথমে করছি, করিয়া পাইছি না। এর বাদে বাবুল হইয়া যে ক্রাবস মানে লোয়া লাকড় যে লয় তার বাড়িত গেছি আমরা, গিয়া তার বাড়িত গিয়া খবর বল লইয়া হে বাড়িতে আসলো না, তার বাবার কাছ থেকে নম্বর লইয়া তার বাবাই ফোন করছেন, তারে হে কইছে রাঙ্গির খাড়ি। তখন আমরা আবার ফতে যখন কইছি তখন যেন ও ও জায়গার একটা ছেলে কইলো ও তেরফালের নিচে দেখো ওনো কিতা, ও তেরফাল তুলিয়া আমরা দেখি এই যে বাইক যেটা, এই বাইকের পার্টস ইঞ্জিন সব মানে চিত্রাইলারি মানে আলাদা আলাদা রাখা। তখন আরসি নম্বর চেক করে দেখা গেছে যে ও আরসি নম্বরে আর ও মানে ইঞ্জিনে মিলছে, মিলার লগে লগে তখন দলাই পুলিশে সন্তোষ দাস তাই পুরা জিনিসটা রিকভারি করছেন, করিয়া এটা থানার মধ্যে লইয়া আওয়া গেছে। এখন ও পর্যন্ত আর দেখছি
এই সময় যেন বাইকের মালিক তাই লগে আসলেন।
তাই।